ম্যাম, দিনের সেকেন্ড ভিডিও নিয়ে এবং very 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 important. আগে মারুকে নিয়ে বলি, তারপর টিনুকে নিয়ে বলবো, ঠিক আছে? <laughs> মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, মানে এরা মিথ্যের স্বর্গে শুধু না, মিথ্যেকে বিছানার চাদর বানিয়ে, গায়ে দেওয়ার লেপ বানিয়ে এরা দিন যাপন করছে। আর মানুষ ধরে ফেললেই বললো আমরা খুব বিজি তো, ভীষণ বিজি, তাই ঠিক মতন দিতে পারিনি। যেমন আমাদের মারুও দিতে পারিনি, তাই না? দেখো মারু যেগুলো করছে সেগুলো তো মানে আজকে প্রথম আমরা দেখছি এরকম না, না আমরা এরকম ভিডিও প্রচুর দেখেছি, আমরা মন্দিরার দেখেছি, আমরা এই যে নগর ঠাকুরের এরও দেখেছি, পুরনো ভুল ভাল ভিডিও দিয়ে যখন ওই যে গো ফ্ল্যাটে চলে গেল তখন তো আগে পরে পরে আগে, হ্যাঁ তাই এইখানে মারুর তো আমি দোষ দেখি না, মারুর সব গুরু মাতারা এইরকম পুরনো ভিডিও দিয়ে আমাদের টাটকা বলে খেতে বলেছে। যেরকম হয়েছে আমাদের উপর দিয়ে খাবার এলে সেটাকে জাল দিয়ে বাসি মাল সেটাকে আবার ঠান্ডা করে বরের খাবারের সাথে পাঠায়। হায় হায় ভগবান। আর এটা ও জানে যে এটা হবেই, কারণ উপরে তো রান্না হচ্ছে, উপরে রান্না হলে ছেলের জন্য পাঠাবে, আর ছেলের জন্য একা পাঠাতে পারবে না, ছেলের বউকেও তো দিতে হবে, তাই না? আবার এখন তো আবার দুই পদ থেকে তিন চার পদও আসছে। আরে বাথরুম পায়খানা বানিয়েছে এই জন্য বুঝতেও পারো না, তোমার হা করে তাকিয়ে থাকো যে কি ভালোবাসা বেড়ে গেল যে দু পদ থেকে চার পদে চলে গেল, এই কারণে যে আরে ওর ছেলের তো কিছু করার ক্ষমতা নেই, যেমন মারুর বর পমপমের কিছু করার ক্ষমতা নেই। এই যে মার্কেটিং, দিনের পর দিন মার্কেটিং দেখাচ্ছে, কার পয়সা? পমপমের পয়সা। পমপম তাহলে ওই যে ক্যামেরা অন করলো মনে হচ্ছে যেন মারুকে আম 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 করে খেতে আসছে, মানে নোংরা এগুলি, মানে এরা ক্যামেরা খুলে নোংরামি করতে ভালোবাসে, এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক যে এই পমপম যে কি ক্যারেক্টারের, ক্যারেক্টার মানেই হচ্ছে নোংরামি বলছি না, মানুষ সম্পর্কে গালমন্দ করা, খিস্তি দেয়া, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, এগুলো তো আমরা দেখেছি, তাই না? তবে হ্যাঁ, এই যে আমরা দেখে কি বুঝতে পারছি সেটা তো বলবোই, তাই না? সব কিছু বলবো, মারুকে নিয়ে স্টার্ট করে <clears throat> টিনুকে নিয়ে শেষ করবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আমি না এদের দুজনকে নিয়ে বলবো, তার আগে দুটো কথা খুব বলার আছে। এই যে আমাদের মানে মুখ খুলেই যে গন্দেগি রক্ত বেরোয়, সেটা কিন্তু ও বলেই দেয়, বুঝিয়ে দেয়। আচ্ছা, ও এমএসএল এর কবে থেকে পিছনে লেগেছিল না, কথা শুনতে হবে, আমি পুরোনো কাসুন্দি ঘাটছি না। এমএসএল এর পোষ্য পেস্তা, এমএসএল এর সবচেয়ে ক্ষুদে সদস্য আয়স্মিতা, তারপর কোয়েল, তারপর হচ্ছে কণিকা, উজ্জ্বল, উজ্জ্বলের মা যখন বাবা বেঁচে ছিল তখন ওর বাবা, তারপরে চলে এলো দুই দিদি, মানে উজ্জ্বলের দুই দিদি, তারপরে তো যা ভাসুর আছে। তা এতগুলো মানুষের ও কত বছর ধরে লাড্ডি খেয়েছে, মুখের লাড্ডি, ওদের এক একজনের লাড্ডি পড়তে না পড়তেই ও মুখে করে নিয়ে দৌড়ে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করেছে না? খারাপ লাগছে না শুনতে? এক্স্যাক্টলি তাই। মানে তুই ওই খাস, উপর থেকে আসে সেটা পরের দিন জাল দিস খাস, তার বাসি হয়ে তোর পেটটা বাসিতে পরিণত হয়ে গেছে। তারপর তুই তোর ওই নতুন করা বাথরুম পায়খানা তোর বরকে ঢুকতে দিস না, কিন্তু ওকে দিয়ে পরিষ্কার করাস। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক বলছি, যা বলছি সেটাই আপনারা শুনছেন। তারপরে তোর ওই বাসি লাড্ডি আমার তো মনে হয় তোর কাছের জন আগে খাবে, মানে তোর বর, তো অন্য লোকে কেন খাবে? তোকে নিয়ে বললেই তার মানে তোর লাড্ডি খাচ্ছে। আর এমএসএলদের নিয়ে বললে তুই তো মনে হয় ওদের পোষ্য থেকে আরম্ভ করে গুঁড়ো থেকে বুড়ো সবার লাড্ডি মুখে নিয়েছিস। তাহলে বলার আগে 10 বার চিন্তা করবি যে এখন তুই কার কার লাড্ডি খাচ্ছিস। তুই পমপম, মানে যাকে তোর মনে হয় তোতলা, যাকে তোর দেখে মনে হয় বাচাল, তাহলে তার লাড্ডিটাও তোর খেতে হচ্ছে। কি করুণ দশা। আর মারিয়ার তো বলেই রেখেছিস যে তোর প্রথম ভোরবেলা থেকে উঠে যে যে লাড্ডি পড়বে সেটা আমি কিন্তু খাবো, তাই না? তাহলে ওই জায়গাটা তো কাউকে তুই সুযোগ দিবি না। কিন্তু এই যে তোকে নিয়ে যারা বলছে, মানে তোকে বিক্রি করে কেউ চুল কালার করছে, কেউ পেটের ভাত জোগাড় করছে, মানে এইরকম তুই ফেলিয়ে রেখেছিস। তারপরেও তুই বলছিস তোর ওই লাড্ডি লাড্ডি নিয়ে দৌড়ায়। কত বড় নোংরা তুই মেয়ে ছেলে একটা, যে তোর ওই নোংরা কথা না বললে মানে তোর ভিডিও শুদ্ধিকরণ হয় না। মানে লুক লাইকে তুই একটা জল জ্যান্ত লাড্ডি, বুঝলি? তুই একটা লাড্ডি লাড্ডি। তাই এটা বলে নিলাম। আরও দুটো বলার আছে। ও বললো, মানে কত বড় মিথ্যাবাদী, এই দুটো বলে আমি মেন করতে যাব। ও রিম্পাকে নিয়ে ভিডিও করলো। ও তো জানে যে রিম্পা যেইভাবে গুছিয়ে দেয় ও নিতে পারে না, আমিও দিই ও নিতে পারে না, কিন্তু ও বলতে পারে না। ও কতজনকে কন্টেন্ট করবে না, তাহলে তো ওকে মানে ও জানে যে ও আর রক্ষে নেই। তা রিম্পা ফোন নাম্বারও জোগাড় করেছিল কি করার জন্যে? হোয়াটসঅ্যাপে ওর ছেলেদের দেখে আশীর্বাদ করার জন্যে, ওর সাথে অন্যান্য ক্রিয়েটারদের সম্পর্কে নোংরা কথা বলার জন্যে? আমি যা বলছি দায়িত্ব নিয়ে বলছি। নাকি ওর নাম্বার নিয়েছিল ওকে মানে আইনির পথে একটুখানি ধমকে চমকে দেওয়ার জন্যে? কোনটা মনে হয় বন্ধুরা? ও এইখানে এই নোংরামি বোঝাতে বসেছে যে ওর ফোন নাম্বার জোগাড় করেছে রিম্পার, ওকে একটু মানে থানা পুলিশ করানোর জন্যে। বাট তোরটা নিয়ে ব্যস্ত থাক, তোরটা নিয়ে ব্যস্ত থাক, তুই আর অন্যকে কি দিবি? সেখানেও তো তোর দৌড়ঝাঁপ করতে হবে, সেখানেও তো তোর টাকা পয়সা যাবে নাকি? মানুষকে ভাওতাবাজি দিবি না, ভাওতাবাজি দিলে কপালে দুভরি কাহানি আছে, বুঝলি? তাহলে তোর রিম্পার ফোন নাম্বার জোগাড় করার পিছনে রিম্পার সাথে ইন্টু মানে মানে সবার সম্পর্কে বলবি, আবার খিস্তি দিবি। দেখ আমি এখানে সব কিছু বলছি না, খিস্তি দিয়েছিস, যাই হোক। আচ্ছা রিম্পার নয় তুই থানা পুলিশ করানোর জন্য ফোন নাম্বার চেয়েছিলি। আচ্ছা রিম্পার কাছে সীমার কাছে পৌঁছানোর মানে কি বলবো ওটাকে পথ কেন বাচ্ছিলি যে রিম্পার মাধ্যমে সীমার কাছে পৌঁছানো? সীমাকেও মানে জেলের ঘানি ঘানি বা পুলিশের একটুখানি ছোঁয়া লাগানোর জন্যে বলছি না। যখন কথা বলবি বুঝে শুনে বলবি যে মানুষ যেন ধরে না ফেলে। যেমন টিনুর এই যে IITF, India International Trade Fair, সম্পূর্ণ কথা 14ই নভেম্বর থেকে 27শে নভেম্বর পর্যন্ত এই মেলা চলেছিল। আর এইটা ইন্টারন্যাশনাল মেলা, শুধুমাত্র আন্তর্দেশ নয়, এটা হচ্ছে বিদেশ থেকে, সমস্ত দেশ থেকে। এই যে অনেকের ঘরে দেখেন বিদেশি অনেক কিছু মিরর দেখেন, তাই এইগুলো ওই ফেয়ার থেকে সবাই কেনে। তাহলে এটাও তো জল মেশানো। 13 দিন আগে কেন বলছি সব যুক্তি দিয়ে বোঝাবো। আগে এই যে সুকে বলি, মানে যার মুখই একটা লাড্ডি, সে নাকি আবার নাকি বলছে সবাই ওর লাড্ডির নাকি এত ক্রাইসিস। ঘেন্না করে না তোর এই নোংরা দিয়ে কথা বলতে? অ্যাকচুয়ালি তুই সাদা হলে কি হবে, মন হচ্ছে কাদা, মানে কালো কাদায় পরিপূর্ণ, বুঝলি কি না? তাহলে তুই রিম্পার ফোন নাম্বার জোগাড় করেছিলি ওকে আইনি পথে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেই পথ ভুলে গিয়ে তুই ওর সাথে মিলে হয়ে গেলি সুপ্রিম। মানে কি ওকে সুপ্রিম কোর্ট টোর্ট দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলি? সুপ্রিম, বাবা গেল। তারপর বলছিস আমি ওকে কেন কমিউনিটিতে দুলিয়েছি? মানে আমি শুধু ভাবি তুই মালটা কোথাও এই যে কত 32,000 বোধ হয়, যদি না ভুল হয়ে থাকি, এতজনের চাকরি আবার ফিরে পেলো। কি করলো? যারা দাগি, যেগুলি অসৎ, যেগুলি সত্যি করেই মানে টুকে পাশ করে নাম্বার অ্যাড করে যারা এখন শিক্ষক পদে থাকবে, কারণ তারা 9 বছর চাকরি করেছে, এই মুহূর্তে তাদের চাকরি থেকে বাতিল করে দিলে তাদের সংসার সব কিছু নষ্ট হবে। তাহলে সৎ অনেস্ট এই শিক্ষকদের সামনে রেখে দাগিগুলো পুরো ঢুকে গেল, বুঝলেন তো? তাহলে বোঝাতে পারলাম? হ্যাঁ, অভিজিৎ গাঙ্গুলি সবাই চেনে, বিজেপিতে জয়েন করেছে, কিন্তু তিনি খুব স্পষ্ট বক্তা, বোঝাই যায়। তিনি একটা দামি কথা বলেছেন যে বিজেপি যদি পারতো তাহলে ওয়েস্ট বেঙ্গলকে বেশ সুন্দর করে করতে পারতো, কিন্তু সমস্ত কিছু দেখে মুখে কুলুপ দিয়ে বসে আছে। তাহলে সেটাও বুঝছে অভিজিৎ গাঙ্গুলি। তার খারিজ করা, তার তিনি বলেছিলেন না না এগুলো সব বাতিল হয়ে যাবে, এই রায়কে খারিজ করে ডিভিশন বেঞ্চ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই 32,000 চাকুরিরত মানে চাকরি দিয়ে শিক্ষকদের পুনরায় আবার সেই পদে জয়েন করতে বললো। তাই এটা তো একটা খুশির খবর হলেও এটা যে কত দুঃখেরও সেটা আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন যে কীভাবে আজকে মানে ওই সেই কাদা পাকমাখা জল আবার ঢুকে গেল, মানে শিক্ষা ক্ষেত্রটাকে দুমড়ে মুচড়ে ভেঙে দেওয়ার চেষ্টা করলো। আমাদের সমাজ ব্যবস্থা বলুন, আমাদের কতগুলো স্তম্ভের উপর নির্ভর করে আছে। মেন স্তম্ভই হচ্ছে স্বাস্থ্য, শিক্ষা, আরও অনেক কিছু। এই দুটোই যদি আপনি ঢিলেমি দেন, মানে ভিতটা যদি নড়বড়ে হয়ে যায়, তাহলে পুরো সমাজ ব্যবস্থাটা ভেঙে পড়বে। তাই সেখানে দাঁড়িয়ে শিক্ষা যদি আপনাদের, আরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিছু নেই। আজকের খবরে আপনাদের বলি, আজকের খবরে রয়েছে কতগুলো সংস্থা ওয়েস্ট বেঙ্গল ছেড়ে চলে গেল, বুঝতে পারছি? তাহলে এই তো অবস্থা, ওয়েস্ট বেঙ্গলে কিছু নতুন করে পাওয়ার নেই। যাই হোক, কিছু করার নেই, এই সব দাগি টিচাররা আবার ছাত্র পড়াবে, এটা একটু অ্যাড করলাম। তাহলে কি হলো ব্যাপারটা, এইরকম একটা ভয়ঙ্কর সংবাদ আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন। তাহলে এইখানে এই যে আমাদের যে লাড্ডি লাড্ডি বলে, জুতাতে ইচ্ছা করে না, তা সেখান থেকে আমরা কোথায় যাচ্ছি যে ও কমিউনিটিতে কেন দিয়েছিল রিম্পাকে, ও রিম্পাকে কমিউনিটিতে দিয়েছিল রিম্পার মানে কি বলবো, মানে যেটাকে বলা হয় নিজের যে ভুল, সে ভুল থেকে বের করে আনার জন্যে, যে ওকেও তো একটা সময় ওর নরম জায়গা, সব জায়গা, দুর্বল জায়গা, দুর্বল জায়গাটাকে আরও দুর্বল করার জন্য বরকে হাঁটিয়ে দিয়ে অন্য ঘরে পাঠিয়ে দিয়েছিল, সেই দুর্বল জায়গায় আঘাত করেছিল রিম্পা। সত্যি করে রিম্পা খুব দাগি। তাহলে সেইটা ফিল করানোর জন্যেই ও কী করেছিল, ও ওই মামনের মনের কথা কেউ মনে হয় এরকম তার ওই সফট কর্নার নিয়ে বলেছিল, সেটা নিয়ে ভিডিও করায়, সেটা ও কমিউনিটিতে দিয়েছিল। মানে ও জানতো যে আমি পরবর্তীকালে এইটার উপর বলতে গেলে বলবো অ্যাকচুয়ালি তোর ওই বোধগম্য, হ্যাঁ বোধগম্য, হ্যাঁ বলে না শ্রীকৃষ্ণ, এই ঠাকুর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব 1 জানুয়ারি আসছে, যেটাকে বলা হয় কল্পতরু। সেই কল্পতরু হয়েছিলেন ভগবান। সবাইকে একটা কথা বলেছিল, তোমাদের চৈতন্য হোক। তাহলে সেই চৈতন্য জাগরিত করার জন্য, বোধগম্য বাড়ানোর জন্যে ও কমিউনিটিতে দিয়েছিল যে তুই কিন্তু আমাকেও এরম বলেছিলি, কিন্তু আজকে তুই অন্যের জন্য লড়ছিস, আর সেই লড়াইটা সত্যি করেই এত ভালো, তাই জন্য আমার মনে হয়েছে তোকে কমিউনিটিতে মুখে মারো জোড়া পায় ধামাং ধাম ধামাং ধাম ধামাং ধাম। চলো এইটুখানি আমার বলার ছিল, আগের ভিডিওতে আমি বলে উঠতে পারিনি। এইবার আসি আমি মারুর বিষয়। দেখো 13 দিনের পুরনো ভিডিও টিনু দিচ্ছে। টিনু ওই যে IITF মানে গেছে ওই মেলাটায়, সেখানে ও যে সোয়েটারগুলো পরে গেছে সেই সোয়েটারগুলো তার মানে ওই ফেয়ারে যাওয়ার আগেও কেনা, ওই 100 টাকার। তাহলে সেই 100 টাকার সোয়েটার কেনাটা 2-3 দিন দুদিন আগে দেখিয়েছে না বন্ধুরা? তাহলে 13 দিনের যদি পুরনো ভিডিও হয়, ওই ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার, যেখানে ওর মা যখন একটা ছোট্ট ভিডিও দিয়েছিল না, আমার মেয়ে বড় হয়ে গেছে, বললো চলো মা দিল্লি শহরটা তোমাকে ঘুরে দেখায়। মানে দিল্লিতে ও 25 বছর ধরে রয়েছে, ওর বয়স আর দিল্লিতে থাকা ওর বয়স এক। মানে এরমভাবেই আমাদের বলছি তো, কি দুর্ভাগ্য, কি কপাল, আও ভক্তি। আমাদের অমাবস্যা এ স্মার্ট হয়েছে গো, এ স্মার্ট। ওরে গুরু আর বন্ধুকে তো পাত্তা দেবে না, বলবে তুমি আমার খরচাই চালাতে পারবে না, এই দেখো আমার ড্রেস, আমার এই দিল্লি শহরটাকে ঘুরে দেখাচ্ছে আমার মেয়ে, তুমি কি দেখাতে পেরেছো? কিচ্ছুই দেখাতে পারোনি। একেই তোমায় ছেটে ফেলে দিচ্ছি, আর বাড়িতে গিয়ে পুরোপুরি ছেটে ফেলে দেবো। এটা টিনু তুই ভালো করলি নে রে মা, তুই একদম ভালো করলি নে, বাবা মায়ের দূরত্বটা তো তুই বাড়িয়ে দিচ্ছিস, এরম এ স্মার্ট তৈরি করে। যাই হোক, তখন ওই অমাবস্যার ওই 2-4 মিনিটের ভিডিওতে বলেছিল, আমাকে বললো চলো দিল্লি শহরটা ঘুরিয়ে আনি। আমি ঘুরলাম, আমাকে ঘোড়ার গাড়ি দেখাচ্ছে, এই দেখাচ্ছে, ওই দেখাচ্ছে, ডাব দেখাচ্ছে, সাপ দেখাচ্ছে, এই দেখাচ্ছে। আমি শুধু ভাবি এরা মিথ্যেবাদী শুধু না, এরা ছলে বলে কৌশলে পুরো ভিউয়ার্সদের পুরো অন্ধকারে ঘোরের মধ্যে রেখেছে। টিনু 13 দিনের পুরনো ভিডিও দিচ্ছে, সেখানে মারিয়া দিয়েছে বোধহয় তার আগের ভিডিও, কারণ মেয়েটা বাচ্চাটা যখন আছে, সৃজা যখন আছে, তাহলে সৃজা থাকার সময় ওরা হাবড়া গিয়েছিল মার্কেটিং করতে। তো সেখান থেকে পুরো পরিষ্কার যে এই যে মেয়েটি এসছে, ওই যে ওর, ওটা হচ্ছে ওর ভাগ্নি, মানে দিদির মেয়ে তো ভাগ্নিই হবে, পমপমের দিদির মেয়ে। তারপর জামাইবাবু এসছে, সাথে যিনি এসছেন তিনি যে ওনার গার্ল, ওর বয়ফ্রেন্ড, ওর ভাগ্নি, সেটা পরিষ্কার। কারণ হঠাৎ করে রাতের কলকাতা শহর দেখার ইচ্ছা হয়েছিল না মারুর, তখন এই ড্রাইভারকে ডেকেছিল, ও তখন পরিচয় দিয়েছিল ভাই। আমি শুধু ভাবি এরা ভাই কখনো মানে লাভার, এরা কোনো বাদ দেয় না। না বন্ধু বলেছিল বন্ধুরা, ভাই বলেছিল না বন্ধু বলেছিল, একটু কারেকশন করবেন। সেই ব্যক্তিটিই এসছে, সেই ব্যক্তিটি এসছে, শুধু পিছন দেখাচ্ছে, মুখ একেবারে পরে দেখাবে। তাই এইবার আমি বলি, এই যে এই অসভ্য শোন, তুইও তো এইরকম মারু আর পমপমকে ডেকেছিলি বিয়ের আগে, বিয়ে হয়েছে বলে। তা মারু তোর পথ প্রদর্শক, ও ডেকেছে ওর ভাগ্নিকে, ভাগ্নির সাথে ভাগ্নি জামাই চলে এসছে, অসুবিধা নেই তো, কারণ ওর মা বলছে, শুনে নিন।
হ্যাঁ।
বাবা বাবা।
হ্যাঁ জামাই, আমি ভুল করে দাদা বলে ফেলেছি।
শুনলেন না? ওর মাই বলছে জামাই বলো, জামাই বলে, হ্যাঁ সরি জামাই বলবো, দাদা বলে ফেলেছি। বুঝতে পারছি? তাহলে মামি শাশুড়ি হবে, মামি শাশুড়ি, মামা আর মামি, মামি শাশুড়ি হবে। হ্যাঁ, আমাদের ওয়াইটিতে যে কিছু সম্পর্ক দেখলাম বাবা, সম্পর্ক কাকে বলে, তাই না? যাই হোক, তাহলে সেই জায়গায় ও তো দেখাবে, কারণ ওর গুরুমারা এরকম নোংরামি করেছে। ওর গুরুমারা বলেছে চল, মন্দিরাকে বলেছে চল ভাইয়ের সাথে আমরা চলো দিল্লি ঘুরে আসি, তাই না? তা সেই রকম ও কী করেছে, হাবড়ার মার্কেটিংটা করে রেখেছে। তারপরে দেখছে আমি তো বসে মেঝেতে বসে খাইয়েছি, প্রত্যেকটা আসন দিয়েছি, দেখিয়েছি, আসনগুলো কবে কিনলাম এটা তো দর্শকরা বলবে। দর্শকরা মানে সব কিছু পেট দিয়ে বার করে আনতে পারে। এরা যেমন মানে দেখো আমি প্রেগনেন্ট, তারপরে আপনাকে পরের দিন দেখাবে দেখো আমার বেবি হয়ে গেছে। মানে আমি ওইটা বলছি না, আমি বলছি ব্লগ দেওয়ার ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ ব্লগ এই দেখালো আমি এখানে, তারপর দেখিয়ে দিল আমি এইরকম ফেয়ারে ঘুরে বেড়াচ্ছি। তাই এই 13 দিনে কত কিছু হয়ে গেছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে গঙ্গা দিয়ে জল বয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মারু কী করেছে, মারু আমি পরিষ্কার করে দিচ্ছি। অনেকে তো আবার ভাবছে যে দুদিনেরটা মিশিয়ে দেখালো, একদম না, একদম না, একদম না। ও কী করেছে, ও যেদিন ওই যে সব ওই কম্বল, কি সুপার সফট কম্বল, আবার এমনি কম্বল, দুটো চাদর, একটা শাল বোধ হয়, যাই হোক শালগুলো বেশ দামি হয়, যাই হোক ওগুলো চাদর, তারপর সোয়েটার, এরম কিনেছে। যাই হোক অনেকে বলেছে বাচ্চাটাকে দিতে পারতে। আমার মনে হয় বাচ্চাটার থেকে ও শাশুমাকে দিয়েছে, ভালো করেছে। কেন নিশ্চয়ই বাচ্চাটার মা নিশ্চয়ই বাচ্চাটার জন্য কিনে রেখেছে, বেশি ঠান্ডা পড়লে নিশ্চয়ই মারু পড়াবে। আমি মনে করি শাশুমাকে দিয়েছে, শাশুমায়ের সোয়েটারটা শিয়ালদা থেকে কোথায় চুরি গেছে। আমি মনে করি খুব ভালো করেছে, সত্যি করে ভালো করেছে। আর এরা কেন, এখানে ব্লগাররা প্রত্যেকজন নিজের বাচ্চাকে রেখে, ওই যে দেখিয়েছিল না জয়ীর জন্মদিনে, জয়ীর জন্মদিন ক্যামেরায় পুরো তার সোনাদীপ ভাই, কারণ তাকে কন্টেন্ট করতে হবে, মানুষ এইটা দেখার জন্য দৌড়ে আসবে, দুটো কথা বলবে। তাহলে এখানে অন্যের বাচ্চাকে নিয়ে আদিক্ষেতা করে কেন, কন্টেন্ট করতে হবে। সেখান থেকে মারু কী করে বাদ যায় ভাই? তা যাই হোক মার্কেটিং করে আনলো, হলদে রঙের দেখলাম একটা টপ পড়েছে। আচ্ছা এর মধ্যে আর একটা একটু ঢুকিয়ে দিই, হ্যাঁ প্লিজ, এইটা বাদ চলে গেছে। আচ্ছা তুই যে ও নকল করে, ও কেক চুরি করছে, ও কন্টেন্ট চুরি করছে, তুই তো ডেল্টা গাউন চুরি করেছিস। ও ব্যবসা করলেও কি করতে পারলো না, তুই কী করলি, তুই দুটো তিনটে ডেল্টা গ্রাউন্ড নিয়ে চলে এলি, গাউন বলে গ্রাউন্ড না, ডেল্টা গাউন নিয়ে চলে এলি, যে দেখ তুই বিক্রি করছিস তোর থেকে নেবো না, কিন্তু আমি কিনেছি। তাহলে তুই হচ্ছিস একটা হতচ্ছাড়ি অসভ্য। হ্যাঁ হ্যাঁ সুখে বলছি। যাই হোক আবার ফিরে এলাম। তারপরে কী করলো, মার্কেটিং করার পর অত বেলায় এসেও রান্না। এই মারুকেও দেখলাম উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, বাসি খাওয়ায়, কখনো রান্না করে না, কখনো হোটেলে চলে যায়, সেই রকম হোটেলে গেছে। এই যে বাচ্চা মেয়েটার পেট ছোটার পিছনে কারণ হচ্ছে, ও বললো না কী কী খেয়েছো বলে দাও, মানে ও দেখাতে পারেনি, তাহলে কি বাচ্চাটাকে দিয়ে বলাবে। ও বললো মাছের বড়া, ডিমের বড়া খেয়েছি, মাংস খেয়েছি, এবার হোটেলের মাংস। এমনি আমি দেখেছি, এটা আমি জানি না আমার সাথে সবাই সহমত হবেন কি না, মহামেডানরা না প্রচণ্ড রিচ রান্না করে, মশলাপাতি। আমি এগুলো এই বাংলাদেশের রান্নাবান্নাতে আমি দেখেছি, এরা রসুন পেঁয়াজটা মারাত্মক খায়, আর তেল খুব কষা কষা করে, মানে দেখলেই আপনার মনে হবে এক পিসটা যদি দিত, এত রিচ ওরা রান্না করে। সেই জায়গাটা মারু যেহেতু রান্নাঘরে ওই হাতাখুন্তি সামলায়, তাই ওরম রিচ। তাহলে বাচ্চাটা এরকম রিচ খেয়েই যাচ্ছে, একবার দোকানের মাংস একবার বাড়ির মাংস, তাও ওর পেট ছুটবে তো, হজমের একটা ব্যাপার আছে তো নাকি বন্ধুরা? তাহলে সেইটা ও তো কন্টেন্ট করার জন্য এনেছে, সেখানে ওর পেট ছুটেছে, কী করবে বলো তাহলে? তাহলে এইটাই তো অবস্থা। এই যে সু যে এত বাচ্চা ভালোবাসে, কিন্তু ওই যে শুভজিৎ এদের জন্য কী এনেছিল দার্জিলিং থেকে বন্ধুরা? বলেছিল ওদের নাকি মানে ইয়েতে হবে না, মানে সাইজে ও জানে না, কি নিয়ে এসেছে দুটো মাপলার, চিন্তা করুন। তারপরে ওর 12 বছরের বিশাল কি সেলিব্রেশন, কী যেন ভুলে গেলাম, দেখলেন তো আপনাদের জ্বালায় না আমি সব ভুলে যাই। সেই সেলিব্রেশনে ওদের দুজনকে নেমন্তন্ন করেছে। তাহলে আবার চলে যাই, তাহলে মারু কী করেছে, যখন দুপুরে আবার খেতে যাবে তখন ও কুর্তিটা চেঞ্জ করেছে। এইটাতে হয়ে গেছে মানুষের অসুবিধা, ভাবছে দুদিনের মার্কেট দেখিয়েছে বাচ্চাটা, আর পমপমের ড্রেস এক, মারু ড্রেসটা আলাদা, কারণ ও চেঞ্জ করে গেছে যে না আমি চেঞ্জ করে যাই বা চান করে গেছে, যাই হোক আমি যাই না, এই যে ওই একই দিনের ভিডিও পুরো পরিষ্কার। এবার কি করছে মানুষে এইগুলো নিয়ে বলছে, তো বলবি, সাধু কেউ এখানে না, ধোয়া তুলসী পাতা না, অনেকেই বলেছে, আমিও বলি। আজকে মারুর ধূপকাঠি ধরানো নিয়ে ও কত বছরের ধূপকাঠি ধরিয়েছিল বন্ধুরা, আর ওই যে পায়ের কাছে ঠাকুর রেখেছে, যাতায়াতের রাস্তায় ঠাকুর, হ্যাঁ সেটা নিয়ে তো বলে না, বললাম না এই ধামা ধরা, আর একে আবার হায়ার করেছে দালাল হিসাবে, দালাল দালাল। তা চলো, এটা হলো মারুর বিষয়। মারু জানে এরপরে মেয়েটা রাত কাটিয়েছে এবং তার প্রেমিক রাত কাটিয়েছে কিনা জানি না, কিন্তু মেয়েটার মা যখন জানে তাহলে বাড়ির থেকে ওদের মানে বিয়ে হবে এইরকম আর কি করা আছে, বাগদত্তা যাকে বলা হয়। তা সেখানে ও ঠিকই তো, ও দেখছে আমার মার্কেটিংয়ের ভিডিওটা আছে, কোনো একটা সময় দিতেই হবে, তাহলে এখন দিয়ে দিই, কারণ ওই কম্বলগুলো যখন দেখবে গায়ে দিয়ে শুয়েছে তখন তো বলবে এই কম্বলগুলো কোথা দিয়ে এলো রাতারাতি। একেই তো সবসময় বলে ওর মা এসে রান্না করে দিয়ে আবার পালিয়ে যায়, ওর মা ঘরে তাকে দেখতে পাই না কিন্তু মানে উপলব্ধি করতে পারে। মায়ের সাথে তো ওর তো যোগাযোগ আছে, এটা অস্বীকার করার জায়গা নেই, মারুর সাথে মারুর মায়ের কথা বলছি। তাহলে এই কম্বলগুলো নেক্সট দিন দেখাবে, তাই মাঝখানে ওই মার্কেটিংয়ের ব্লগটা ঢুকিয়ে দিয়েছে, আর কিছু না, আর বেশি কিছু না। চলো টিনু টিনু টিনু, অনেক অনেক বড় হয়ে যাবে ভিডিও আমার। টিনুর মা 13 দিন আগে এরম একটা ছোট্ট মিনি ব্লগ ছেড়ে বলে দিয়েছে, মেয়ে আমাকে দিল্লি শহরটা দেখাতে বের করেছে। তো আমি বলেছি বেরোচ্ছে বেরো, সন্ধ্যের মধ্যে বাড়িতে ভীষণ রেস্ট্রিকশনে মানুষ হয়েছে টিনু, মানে অমাবস্যাকে না দেখলে এটা আমরা একদম ভুল ভাবতাম। এখন সন্ধে হবে, যেমন আমার মা বলতো যখন দেখবে রোমকূপগুলো দেখা যাচ্ছে নে তখন বুঝবে বাড়িতে যেতে হবে। বুঝতে পেরেছো কি বললাম? মানে অন্ধকারের রোমকূপগুলো যখন দেখা যাচ্ছে না, মানে বিকেল আর সন্ধ্যের মাঝামাঝি কড়া শাসন ছিল আমার মায়ের। যাই হোক, অমাবস্যারও প্রচণ্ড কড়া শাসন, বলছে যাও চলো বেরোচ্ছ যখন চলো, কিন্তু সন্ধ্যের আগে বাড়ি ঢুকতে হবে, ঠিক আছে? হ্যাঁ, মেয়ে উল্টে পাল্টে দিয়েছে মায়ের কথা। মেয়েকে একেবারে মানে দায়িত্ব নিয়ে ফকলুর হাতে তুলে দিয়েছে। সেই মায়ের মুখে যদি এইসব কথা শুনি, মাথা গরম হয়ে যাবে না বলুন? তাই এইটা ছিল ওদের 13 দিন আগের ভিডিও, যেখানে 14 থেকে 27 এর মধ্যে এদের ওই যে বললাম IITF ফেয়ারটা হয়েছে, সেখানে ওরা গেছিল। তাদের দেখতে পাচ্ছেন সো স্মার্ট হয়ে যাচ্ছে, স্মার্ট হচ্ছে টিনা, স্মার্ট হচ্ছে, সুন্দর বলতে পারছে, কথা সেটা না। টিনার তো সবে শুরু, ও তো রং বদলাবে, ওর মুড সুইং হবে, কিন্তু ওর মায়ের যেই মানে গুণাগুণগুলো ঢুকিয়ে দিচ্ছে, ওর মা গিয়েই আগে আউভক্তিকে জীবন থেকে তাড়িয়ে দেবে, মানে তাড়ানো আছে, বোঝাতে পারছি? এইটা টিনু তুই ঠিক করলি নে রে, এইটা তুই কিছুতেই ঠিক করলি নে, তুই যা স্বাদ পাতি মানে পাইয়ে দিয়েছিস অমাবস্যাকে, দেখ কতদিন ঠিক থাকে, বুঝলে বন্ধুরা? তাহলে তো এরা তো পুরনো ব্লগ দেখাচ্ছি, এটা তো পরিষ্কার। যখন ধরে ফেলে মানুষে তখন গিয়ে বলে খুব বিজি ছিলাম তো তাই জন্য দেখাতে পারি। কি বিজি? বেলা করে ঘুম থেকে ওঠে, একতলায় বাচ্চাটার জন্মদিন, উপরে বাচ্চাটার জন্মদিন, এই করে বেড়ায়। বিজি কিসের বিজি? আপনারা যে অমাবস্যাকে দেখছেন, দেখা গেল ও অলরেডি ও বোধহয় ওই হাসনাবাদ চলে গেছে। মানে এদের 13 দিন পর ভিডিও দিচ্ছে, মানে অনেক কিছু ঘটে যাচ্ছে, যেগুলো আপনারা অনেক পচা গন্ধ বেরিয়ে গেছে, সেই গন্ধেই আপনারা বুঝতে পারছেন এগুলো পচা। তো এইগুলো তো হয়েই আসছে, এইখানে তো কোনো রকম কিছু নেই। এখানে কি ও 13 দিনের আগের ভিডিও এখন দিচ্ছে, আপনারা দেখতে বাধ্য, দেখবেন আবার বলবেন, কারণ ভুল বলছে, ভুল দেখাচ্ছে, তা বলবেন, তাই কি না বন্ধুরা? ভুল কিছু বলেছি না কিছু বলিনি আমিও জানি। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে রাতে পারলে আসবো। Love you all.